তো আমাদের 4 নম্বরের ছেলেরা মাতম পাক করার জন্য কলুটোলায় যখন যেত, যাওয়ার আগে 4 নম্বরে হাজিরি দিত, বড় হুজুর পাকের জিয়ারত করে যেত। তখন বড় হুজুর পাক 4 নম্বর দেড়তলার জানালা খুলে দেখতেন আমাদের ছেলেরা ইমাম পাকের জন্য কান্নাকাটি করতে যাচ্ছে কলুটোলা মাতম করতে। এবং বড় হুজুর পাককে যখন দেখতো তখন এদের জোশ উঠে যেত, তখন এরা নারা লাগাতো। এবং উনাকে জিয়ারত করার পর থেকে নূরে মুতলাকা হাই পায়াম্বার ইয়াদে মুর্তজা বলে মাতম শুরু করতো উনার সামনে, 4 নম্বরের গেটে, বড় হুজুর পাকের সামনে। এর চেয়ে দলিল আর কি চান আমার পীর ভাইরা? আমার পীর ভাইদের জন্য দলিল উনার সামনে। তারপর মাতম পাক করতে করতে সারা রাস্তা 4 নম্বর থেকে কলুটোলা পর্যন্ত আমাদের কাফেলা যেত। যতক্ষণ ওই 4 নম্বর দেড়তলা থেকে এই কাফেলাকে দেখা যেত, ততক্ষণ আমার বড় হুজুর পাক 4 নম্বরের গেট, জানলার গেট খুলে দাঁড়িয়ে থাকতেন। যখন ওনার চোখ থেকে অদৃশ্য কাফেলা হয়ে যেত, তখন জানলা বন্ধ করতেন। বুঝতে পেরেছেন? তাহলে মাতম পাকের এই মেদিনীপুর দরবারে গুরুত্ব কত বুঝুন। এর থেকে আমরা আর কি দলিল দিব বলুন?